আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে বলবো কিভাবে দেশি ট্যাংরা মাছ চাষে সফল হতে পারেন। তো চাষি ভাইরা, দেশি ট্যাংরা একটি উন্নত মানের মাছ, যে মাছ মাটির নিচের লেয়ারে থাকে এবং মাটি থেকে বিভিন্ন জুট প্লান্টন, ছড়া প্লান্টন, প্রাকৃতিক খাদ্য বা ফুলজির খেয়ে বড় হয়ে থাকে। এই মাছগুলা হাতে বানানো বা বাজারে কেনা খাবার খুব কমই খায়, তাই এই মাছগুলাকে আপনারা চাষে সফল হতে পারেন। আমরা কিন্তু গেডিং করে এই মাছ বিক্রি করে থাকি। 100% গেডিং করা এক সাইজের মাছের পোনা বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, দেশি ট্যাংরা প্রতি শতাংশে 1000 পিস চাষ করতে পারবেন। দেশি ট্যাংরা যে মাছগুলো রয়েছে এগুলা মিশ্রভাবে চাষ করা যায়। এগুলা মিশ্রভাবে চাষ করতে চাইলে সাথে চাষ করতে পারবেন মনোসেক্স তেলাপিয়া, থাই জাতের পাঙ্গাস ও বিভিন্ন মাছের পোনা। তাছাড়াও কাপ জাতীয় মাছের পোনা দেশি ট্যাংরা মাছের সাথে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, দেশি যে ট্যাংরা মাছগুলো রয়েছে এগুলা আপনারা পুকুরে চাষ করতে চাইলে ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন। দৈনিক একবেলা অল্প করে নার্সারি ছিটিয়ে দিবেন বা ফিট খাবার বড় সাইজের মাছের পোনা ক্রয় করলে। আমাদের এখানে বর্তমান পাবেন 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা, 1 ইঞ্চি সাইজেরও দেশি ট্যাংরা মাছের পোনা আমাদের এখানে পাবেন। দেখেন মাছগুলা গেডিং করা হচ্ছে, এরকমভাবে গেডিং করে মাছের পোনা বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বা সরাসরি এসে দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো চাষি ভাইরা, দেশি ট্যাংরা চাষ অত্যন্ত লাভজনক একটি চাষ। এই মাছগুলা লাভজনকভাবে চাষ করতে আমাদের এখান থেকে সকল তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।